প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং শিক্ষক হতে যাচ্ছেন, মূলত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। খুব শীঘ্রই আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। ইতিপূর্বে প্রাথমিক সুপারিশ, তারপরে চূড়ান্ত সুপারিশের প্রক্রিয়া থেকে থাকলেও আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন, আপনাদেরকে সরাসরি চূড়ান্ত সুপারিশ করার একটি প্রক্রিয়া রয়েছে। তো যদি এরকমটা হয়ে থাকে, অর্থাৎ সরাসরি চূড়ান্ত সুপারিশ করা হয়, তাহলে আপনাদের সামনে প্রথম যে কাজটি রয়েছে সেটি হচ্ছে প্রতিষ্ঠানে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করা। হ্যাঁ বন্ধুরা, মূলত আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব নিয়োগপত্র পাওয়ার জন্য যে আবেদন ফরম্যাটটি রয়েছে, এই আবেদন ফরম্যাটটি আপনি কিভাবে তৈরি করবেন। আবেদনপত্রটি আমরা আপনাদের এই ফরম্যাটটিও দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের ফেসবুক পেজে আপনি যদি কমেন্ট করেন, আমরা কমেন্ট সেকশনে রিপ্লাইয়ের মাধ্যমে আবেদন ফরম্যাটটি দিয়ে দেব। আর শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আবেদন ফরম্যাটটি তৈরি করবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, শুরুতেই যে কাজটি করবেন সেটা হচ্ছে তারিখ লিখবেন। আপনি যে তারিখে আবেদনটি করবেন সেই তারিখ লিখবেন। তারপরে বরাবর প্রধান শিক্ষক অমুক উচ্চ বিদ্যালয়, অর্থাৎ যে বিদ্যালয়ে আপনি সিলেক্টেড হবেন সেখানে, আর তার ঠিকানা। যদি এরকমের হয়ে থাকে, যারা কলেজে রয়েছেন তারা কলেজের কথা উল্লেখ করবেন, এরপরে ঠিকানা উল্লেখ করবেন। আমি এখানে বিষয় দিয়েছি সহকারী শিক্ষক, যদিও বিষয়ের নাম দিইনি, আপনি আপনার বিষয়টি এখানে বসিয়ে নেবেন। যারা প্রভাষক পদে রয়েছেন তারা বলবেন প্রভাষক, ব্র্যাকেটের ভিতরে সাবজেক্ট আসবে, পদে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি অমুক, অর্থাৎ আপনার নাম হবে, তারপর আপনার পিতার নাম হবে, আপনার মাতার নাম, গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা ইত্যাদি, অর্থাৎ যাবতীয় ডিটেলস আপনি এখানে উল্লেখ করবেন। আপনার যে স্থায়ী ঠিকানা রয়েছে সেই স্থায়ী ঠিকানা এখানে উল্লেখ করবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর স্মারক নং, তারিখ এত, খ্রিস্টাব্দের সুপারিশের প্রেক্ষিতে আপনার প্রতিষ্ঠানে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি স্মারক নংটি। এই স্মারক নংটি হচ্ছে মূলত আপনি যে সুপারিশপ্রাপ্ত হবেন আর সেখানে যে আপনার চূড়ান্ত সুপারিশপত্র আপনাকে দেওয়া হবে তার উপর একটি স্মারক নং থাকবে, সেই স্মারক নংটি এখানে বসবে এবং আপনাকে কত তারিখে সুপারিশ করা হলো সেই তারিখটি এখানে বসবে। তো খ্রিস্টাব্দের সুপারিশের প্রেক্ষিতে আপনার প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক যারা প্রভাষক রয়েছেন তারা প্রভাষক লিখবেন, আপনার বিষয়ের নাম ব্র্যাকেটে লিখবেন।
তো পদে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছি, সে মোতাবেক আমি উক্ত প্রতিষ্ঠানে যোগদান করতে ইচ্ছুক। তাই আমি আমার প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তি সহ নিয়োগপত্র প্রাপ্তির জন্য আপনার সদয় বিবেচনার জন্য আবেদন করলাম। অতএব মহোদয় সমীপে প্রার্থনা এই যে আমাকে উক্ত পদে নিয়োগপত্র প্রদানে আপনার সদয় মর্জি হয়। নিবেদক, আপনার নাম, ব্যাচ, আপনার ব্যাচ হচ্ছে 18, আর আপনার এনটিআরসি এর যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার। সাথে কিছু সংযুক্তি দিতে হবে। সংযুক্তিগুলো হচ্ছে এনটিআরসি এর প্রাথমিক সুপারিশপত্র। তো যদি প্রাথমিক সুপারিশপত্র হয়ে থাকে তাহলে তো আপনার প্রাথমিক সুপারিশপত্র দিতেই হবে। তবে আমরা যতদূর বুঝতেছি যে আপনাদের চূড়ান্ত সুপারিশও হতে পারে। আর যদি চূড়ান্ত সুপারিশ হয়েই যায় তাহলে এনটিআরসি এর চূড়ান্ত সুপারিশপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, শিক্ষক নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আর পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের নিয়োগপত্র প্রাপ্তির জন্য যে আবেদন ফরমেট সেটি নিয়ে আমরা আলোচনা করলাম। আপনারা যদি নিয়োগপত্রটির এই ফরম্যাটটি পেতে চান সেক্ষেত্রে আমাদের ইউটিউবের তো দেওয়ার সুযোগ নেই, তাই আমাদের ফেসবুক পেজটি ফলো করে সেখানে যদি আপনি কমেন্ট করেন আমরা কমেন্ট বক্সে আপনাকে রিপ্লাইয়ের মাধ্যমে আমরা আবেদন ফরম্যাটটি দিয়ে দেব। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি দেখতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য বা আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।